ওরে মায়ের কান্দন যাব দিদি দুই চার মাস বনের কান্দন রে ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন দিন পর থাকে না দুঃখের দরদি আমার জনম দুঃখী মাগো গর্বধারিণী মা গো জনম দুঃখিনী মা দুঃখের দরদি আমার জন মাস দশ দিন মাংস খাইয়া মায়ের ভবে আহিলাম ভাই ভূমি ইষ্ট হইয়াই আমি উঠিলাম কান্দিয়া শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া ওরে মায়েরও প্রভু সবের কালে বগু ভাই সাজাই জলে রে ও মা সন্তানের লইয়া কুলে ভুলে প্রসব যন্ত্রণা দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গর্ব ধারিণী মাগো জনম দুঃখ